সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেস মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স বছর ছেলের উচ্চতা অবসর প্রাপ্ত ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানায় ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স সাতাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত ছেলের মা টিচার ছেলের ভাই বোন দুই বোন ছেলের বর্তমান ঠিকানা নোয়াখালী ছেলের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সরকারি কর্মকর্তা অবসর প্রাপ্ত ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ ছেলের হোম ডিস্ট্রিক্ট ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্টাক্ট কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মোয়াখালী ডিউএসএস ঢাকা धन्यवाद सबा के